আসসালামু আলাইকুম। ফেসবুকে নতুন কিন্তু একটি আপডেট চলে এসেছে, সেটা হচ্ছে এই যে ফেসবুক মনিটাইজেশন সেকশনে এখানে ছিল কন্টেন্ট মনিটাইজেশন এবং নিচে আরেকটা অপশন চলে এসেছে storefront. এই অপশনটি কিভাবে কাজ করে এবং এটি থেকে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড আপনাকে বলে দেব। সো ফেসবুক এই অপশনটি দিয়েছে, এটা কিন্তু আমাদের নিজে থেকে কাজ করে নিতে হবে এবং যে পেমেন্ট আসবে সেটা কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে যেভাবে আপনি পেমেন্ট পান সেভাবেই কিন্তু নিতে হবে। এখানে নতুন আপডেট আসার পর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনি নিচে দেখুন লেখা রয়েছে earn money by offering videogram customs video from you to friends. আপনার যারা ফ্রেন্ড রয়েছে তারা আপনাকে বলবে যে তাদের একটি ভিডিও আপনি মেক করে দেন। আপনি যদি ভাইরাল থাকেন তাদের একটি ভিডিও আপনি মেক করে দেবেন, তাদের ভিডিও একটি তৈরি করে দেবেন আপনি নিজে। যেরকম আমরা ডুয়েট ভিডিও করি সেম প্রসেস ওইরকম করে আপনি তাদেরকে একটি ভিডিও করে দিবেন, সেই ভিডিওটি তারা আপনার কাছ থেকে টাকা দিয়ে কিনে নেবে এবং সেই পেমেন্টটি হবে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। মনিটাইজেশনে যেভাবে ইনকাম আসে সেম প্রসেসে আপনাকে পেমেন্ট করবে তারা এবং তাদেরকে আপনি ভিডিও বানিয়ে দিবেন, সেই ভিডিও তারা তাদের চ্যানেলে আপলোড করবে এবং সেখান থেকে ইনকাম করতে পারবে। আপনি সেই ভিডিওটি বানিয়ে দিবেন এবং আপনারও এখানে ফায়দা হচ্ছে যে আপনি তাদের ভিডিও বানিয়ে দিয়ে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে আপনি তাদেরকে ভিডিও বানিয়ে দিয়ে টাকা ইনকাম করতে পারবেন কিনা। অনেকেরই কিন্তু এই অপশনটি এখন আসেনি, যাদের এসেছে এবং যাদের ফেসবুকে মনিটাইজেশন রয়েছে তারা কিন্তু এই অপশনটি ব্যবহার করতে পারবেন। আপনি যদি খেয়াল করেন এই অপশনটি কিন্তু লক করা রয়েছে, এই দেখুন লক করা রয়েছে। এটি যখন আনলক হবে তখন আপনি কিন্তু এটা থেকে ইনকাম করতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।